পয়গম্বর শোয়া থেকে উঠলেন। পয়গম্বর সাহাবীদেরকে বলে, রে সাহাবীরা, আমার খাদিজাকে আমার কোলে দাও, আমার খাদিজাকে আমার কোলে দাও, আমার খাদিজাকে আমি কবরের ভিতর রাখবো। খাদিজাকে যখন কবরের ভিতর রাখা হয়, খাদিজার চেহারাটা তো বাইতুল্লাহ কাবার দিকে ঘুরিয়ে দেয় পয়গম্বর, কিন্তু নিজে নিজেই আবার ওই চেহারাটা আসমানের দিকে ফিরিয়ে যায়। আল্লাহু আকবার। পয়গম্বর যতবার বাইতুল্লাহর দিকে ওই খাদিজার চেহারাটা ঘুরিয়ে দিলেন, ততবার খাদিজার চেহারাটা অটোমেটিক ভাবে ওই আসমানের দিকে ঘুরে যায়। কারণ কি? কারণ কি? পয়গম্বর টেনশনে পড়ে গেলেন, যতবারই এমন করতেছে তারপরেও ওই আসমানের দিকে চেহারা ঘুরে যায়। আল্লাহ বলে, রে জিব্রাইল যাও, আমার মায়ার নবীকে জানায়া দাও, এই খাদিজা আমার জন্য কত পাগল ছিল, আমিও খাদিজার জন্য পাগল, আমার মায়ার নবীর জন্য এই খাদিজা পাগল ছিল, আজ আমি খাদিজার পাগল হইয়া যাও যাও যাও, এরে আজরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে জানাইয়া দাও, ও নবী আমার, আপনি টেনশন করবেন না গো নবী। এই খাদিজাকে আল্লাহ মহাব্বত করতেন, আল্লাহকেও খাদিজা মহাব্বত করতেন, আপনি নবীকেও মহাব্বত করতেন। আল্লাহর বড় পাগল ছিল খাদিজা। খাদিজা পাগল থাকার কারণে, আল্লাহর পাগল থাকার কারণে এই খাদিজার চেহারা বাইতুল্লাহর দিকে ঘুরবে না, এই খাদিজার চেহারাটা আমি আল্লাহর দিকে ঘুরে থাকবে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহর ধরা বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন, আল্লাহর ধরা থেকে কেউই বাঁচতে পারবে না রে বাবা। পূর্বের দিকে তাকাও, আবু বকর নাই, ওমর নাই, ওসমান নাই, হযরত আলীও নাই, তাকাইয়া দেখো ফেরাউন নামে জালেমও নাই। এরে আল্লাহর গোলাম, কোথায় গেল তোমার বাবার বাবা, কোথায় গেল তোমার দাদার দাদা?
কোথায় গেল তোমার আত্মীয় স্বজন?
কোথায় গেল তোমার আত্মীয় স্বজন?
কই আজকে খুঁজে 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 দেখো, তোমার কই তারা তো আজ নাই দুনিয়াতে।
ওই আজকে খুঁজে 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 দেখো তোমার কই, তারা তো আজ নাই দুনিয়াতে।
আরে আল্লাহর গোলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, ওমর নাই, ওসমান নাই, আলী নাই।
আরে আল্লাহর গোলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, ওমর নাই, ওসমান নাই, আলী নাই।
মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে, কেউই মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে, কেউই মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
আল্লাহ যেদিন ধরবে ওই দিন মৃত্যুবরণ করতেই হবে।
আল্লাহ যেদিন ধরবে ওই দিন মৃত্যুবরণ করতেই হবে।
এরে আল্লাহর গোলাম, মৃত্যুর ভয় সাহাবীদের কান্না, মৃত্যুর ভয় সবার কান্না, কান্নার আওয়াজ।
এরে আল্লাহর গোলাম, মৃত্যুর ভয় সাহাবীদের কান্না, মৃত্যুর ভয় সবার কান্না, কান্নার আওয়াজ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কান্না করেছে, আমি আল্লাহর দরবারে কি নিয়ে হাজির হব?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কান্না করেছে, আমি আল্লাহর দরবারে কি নিয়ে হাজির হব?
ওমরও কত কান্না করেছে আল্লাহর দরবারে, কান্নার শুধু আওয়াজ, কান্না কান্না কান্না।
ওমরও কত কান্না করেছে আল্লাহর দরবারে, কান্নার শুধু আওয়াজ, কান্না কান্না কান্না।
এরে আল্লাহর গোলাম, শুধু তাই না, পয়গম্বরের বিবি খাদিজা কত কান্না করেছে, কবরে কি নিয়ে আমি যাব আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে কি নিয়ে আমি হাজির হব?
এরে আল্লাহর গোলাম, শুধু তাই না, পয়গম্বরের বিবি খাদিজা কত কান্না করেছে, কবরে কি নিয়ে আমি যাব আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে কি নিয়ে আমি হাজির হব?
আমি খাদিজা ধরা খেয়ে যদি যাই, আরে আল্লাহর বান্দারা, তারা যদি এত চিন্তা করতে পারে, তাহলে তুমি আমি কেন চিন্তা করতে পারবো না রে বাবা?
আমি খাদিজা ধরা খেয়ে যদি যাই, আরে আল্লাহর বান্দারা, তারা যদি এত চিন্তা করতে পারে, তাহলে তুমি আমি কেন চিন্তা করতে পারবো না রে বাবা?
তারা তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী।
তারা তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী।
কই আজকে তাদের দিকে তাকাও, তাদের ইতিহাস পরে দেখো কত কান্না করেছে।
কই আজকে তাদের দিকে তাকাও, তাদের ইতিহাস পড়ে দেখো কত কান্না করেছে।
আজ তোমার আমার কান্না নাই, তোমার আমার কোথায় গেল কান্নার আওয়াজ?
আজ তোমার আমার কান্না নাই, তোমার আমার কোথায় গেল কান্নার আওয়াজ?
হেরে আল্লাহর বান্দারা, নবীর বিবি খাদিজা কান্না করে পয়গম্বরের কাছে চলে আসলেন ফাতেমা।
হেরে আল্লাহর বান্দারা, নবীর বিবি খাদিজা কান্না করে পয়গম্বরের কাছে চলে আসলেন ফাতেমা।
এসে বলতেছে, আব্বা জান, আমার আম্মা জান কান্না করতেছে।
এসে বলতেছে, আব্বা জান, আমার আম্মা জান কান্না করতেছে।
ও আব্বা জান, আম্মা জান কান্না করে।
ও আব্বা জান, আম্মা জান কান্না করে।
আব্বা জান।
আব্বা জান।
এবার পয়গম্বর বললেন, ফাতেমা, তোমার মা কান্না করে, চলো।
এবার পয়গম্বর বললেন, ফাতেমা, তোমার মা কান্না করে, চলো।
এরে আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের আম্মা জান, ওই খাদিজা যদি কান্না করতে পারে, খাদিজার জীবনীটা পরে দেখো রে মা, ওই খাদিজা কেন কান্না করে?
এরে আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের আম্মা জান, ওই খাদিজা যদি কান্না করতে পারে, খাদিজার জীবনীটা পরে দেখো রে মা, ওই খাদিজা কেন কান্না করে?
খাদিজা পয়গম্বরের কেমন বিবি ছিল, খাদিজা পয়গম্বরের কেমন বিবি ছিল। পয়গম্বর বলেন, আমার খাদিজা এমন ছিল, আমি যখন পাহাড়ের উপরে আল্লাহর ধ্যানে থাকতাম তখন খাদিজা পাহাড় বেয়ে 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 আমার জন্য নাস্তা নিয়ে পাহাড়ের উপরে উঠতেন। মহিলা মানুষ, আমার জন্য খাদিজা এত কষ্ট করেছে। ওই মক্কার জমিনে আমার মাও নাই, মক্কার জমিনে আমার বাবাও নাই, আমি বড় এতিম। খাদিজা আমার পাশে ছিলেন। খাদিজা দ্বিতীয় স্বামী বিদায়ের পর আমি নবীকে গ্রহণ করেছে খাদিজা। ওই খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। এরে আল্লাহর বান্দারা, এবার ফাতেমাকে নিয়ে পয়গম্বর বাসায় রওনা দিলেন। পয়গম্বর বাসায় গিয়ে দেখতেছে খাদিজা কান্না করে। এ খাদিজা, তুমি কাঁদো কেন? কি ব্যাপার, তুমি কান্না করো কেন? খাদিজা হাউমাউ করে শুয়ে শুয়ে কান্না করতেছে। মায়ার নবী খাদিজাকে যখন বললেন, খাদিজা কান্না করো কেন? খাদিজা উঠে পয়গম্বরকে জড়িয়ে ধরে বলে, ও স্বামী আমার, আমি তো দিনের তেমন খেদমত করতে পারি নাই গো স্বামী। ও স্বামী, আমি তো আপনারও তেমন খেদমত করতে পারলাম না, আমার শরীরটা বড় খারাপ, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, মনটাও ভালো না গো স্বামী। ও স্বামী, আমি কান্না করি কেন জানেন? বলে কান্না করেন কেন? বলে কান্না করি, আমার তিনটা আবদার আপনি পূরণ যদি করতে পারেন তাহলে আমি বলবো। বলে তুমি তিনটা নয়, তুমি 1000ও যদি বলো তাহলে আমি তোমার এই আবদার পূরণ করব। বলো তুমি কেন কাঁদো? খাদিজা বলতেছে, ও স্বামী আমার, আমি কান্না করি কেন জানেন নাকি? আপনি ওয়াদা দেন আমার তিনটা আবদার পূরণ করবেন নাকি? বলে হ্যাঁ। বলে স্বামী, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব গো স্বামী, তখন আপনি নবী আমাকে দুনিয়ার কোনো কাপড় দিয়ে কাফনের কাপড় দিবেন না গো স্বামী, আপনার কাছে অনুরোধ, আপনার একটা জুব্বা দিয়ে আমাকে কাফনের কাপড় হিসেবে ব্যবহার করিয়ে দিবেন। বলে আচ্ছা ঠিক আছে, তোমার এই আবদারটা আমি রাখবো। বলে তারপরে কি আবদার? বলে 2 নাম্বার আবদার, আমাকে নিয়ে যখন কবরে যাইবেন গো স্বামী, তখন আপনি আমাকে কবরে রাখার আগে আপনি নামবেন। আপনি যদি কবরের ভিতরে নামেন তাহলে কি হবে জানেননি? আপনার শরীর থেকে একটু ঘাম মাটিতে লেগে যাবে, তাহলে আমি খাদিজা অনেক ধন্য হয়ে যাইব। ওই আমার কবরে জাহান্নামী কোনো ফেরেশতা আসবে না গো স্বামী। বলে আমার 3 নাম্বার আবদার আপনি পূরণ করবেন। 3 নাম্বারটা হলো, সবাই যখন দাফন কাফন শেষ করে চলে যাবে কবরের কাছ থেকে, তখন আপনি মায়ার নবী ততক্ষণ পর্যন্ত যাবেন না যতক্ষণ না পর্যন্ত ওই মুনকার নাকির আসবে, সুয়াল জবাব করবে। যখন আমাকে সুয়াল করবে তখন আপনি নবী আমার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন। ওই পয়গম্বর ওই খাদিজাকে জড়িয়ে ধরে, খাদিজাও কান্না করে, পয়গম্বরও কান্না করে। পয়গম্বর বলে, খাদিজা তুমি তো আমার দুঃখের সময়ের বিবি, আমি তোমাকে ভুলতে পারবো না গো খাদিজা। এরে আল্লাহর গোলাম, ওই খাদিজার জন্য মায়ার নবীও পাগল, মায়ার নবীও খাদিজার জন্য পাগল, খাদিজাও মায়ার নবীর জন্য পাগল ছিলেন। এরে আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের আম্মা জান, ও আম্মা জানেরা, তুমি কি মন চায় না খাদিজার মতো একজন নারী হইতে? তুমিও তাকাইয়া দেখো, তুমি নিজেও একজন নারী, খাদিজাও একজন নারী। আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, খাদিজা যখন ইন্তেকাল হয়ে গেল তখন পয়গম্বর বলতেছে, এই নেও আমার এই জুব্বাটা খাদিজাকে কাফনের কাপড় হিসেবে পরিধান করে দাও, এই খাদিজাকে এই কাপড়টা পরিয়ে দাও। এবার খাদিজাকে কাফনের কাপড় হিসাবে পয়গম্বরের জুব্বাটা পরিয়ে দিলেন। তারপরে এবার সাহাবায়ে কেরাম কবরের কাছে যখন খাদিজাকে নিয়ে রওয়ানা, পয়গম্বর বলে, রে সাহাবীরা, এই খাদিজাকে কবরে রাখার পূর্বে আমি নবী ওই কবরের ভিতর নামব। সাহাবা একরাম পয়গম্বরকে ধরে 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 কবরে নামিয়ে দিলেন। সাহাবা একরাম যখন পয়গম্বরকে ধরে ধরে কবরের ভিতরে নামিয়ে দিলেন, পয়গম্বর কবরের ভিতরে শুয়ে পড়লেন। ওই আবু বকর ওমর দাঁড়াইয়া রইলেন, ভাবতেছে, আহারে, যদি এই খাদিজার জায়গায় আমি আবু বকর, আমি ওমর হইতাম, তাহলে না জানি আমাদের কপাল কত ভালো হইতো, কত ধন্য হইতাম। আমার মায়ার নবী আজকে খাদিজার কবরের ভিতরে শুয়ে পড়লেন। খাদিজা কত ভাগ্যবান। আরে আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো রে বাবা। ওই আবু বকর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, ওমর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এরা যদি কান্নাকাটি করতে পারে, আজ কেন তোমার আমার কোনো কান্না নাই? আবু বকর চিন্তা করতেছেন, হাসরের ময়দানে আল্লাহ যদি বলে এখানে সবাই জান্নাতে যাবে, মাত্র একজন ব্যক্তি জাহান্নামে যাবে, আবু বকর বলেন সেই ব্যক্তিটাই হলো আমি আবু বকর। আবার যদি আল্লাহ হাসরের ময়দানে বলে সবাই জাহান্নামে যাবে, একজন মাত্র জান্নাতে যাবে, তাহলে সেই ব্যক্তিটা হলো আমি আবু বকর। মৌত কাসিম কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। পয়গম্বর শোয়া থেকে উঠলেন, পয়গম্বর সাহাবীদেরকে বলে, রে সাহাবীরা, আমার খাদিজাকে আমার কোলে দাও, আমার খাদিজাকে আমার কোলে দাও, আমার খাদিজাকে আমি কবরের ভিতর রাখবো। খাদিজাকে যখন কবরের ভিতর রাখা হয়, খাদিজার চেহারাটা তো বাইতুল্লাহ কাবার দিকে ঘুরিয়ে দেয় পয়গম্বর, কিন্তু নিজে নিজেই আবার ওই চেহারাটা আসমানের দিকে ফিরিয়ে যায়। আল্লাহু আকবার। পয়গম্বর যতবার বাইতুল্লাহর দিকে ওই খাদিজার চেহারাটা ঘুরিয়ে দিলেন, ততবার খাদিজার চেহারাটা অটোমেটিক ভাবে ওই আসমানের দিকে ঘুরে যায়।
আসমানের দিকে ঘুরে যায়।
কারণ কি?
কারণ কি?
কারণ কি?
কারণ কি?
পয়গম্বর টেনশনে পড়ে গেলেন, যতবারই এমন করতেছে তারপরেও ওই আসমানের দিকে চেহারা ঘুরে যায়।
পয়গম্বর টেনশনে পড়ে গেলেন, যতবারই এমন করতেছে তারপরেও ওই আসমানের দিকে চেহারা ঘুরে যায়।
আল্লাহ বলে, রে জিব্রাইল যাও, আমার মায়ার নবীকে জানায়া দাও, এই খাদিজা আমার জন্য কত পাগল ছিল,
আল্লাহ বলে, রে জিবরাইল যাও, আমার মায়ার নবীকে জানায়া দাও, এই খাদিজা আমার জন্য কত পাগল ছিল,
আমিও খাদিজার জন্য পাগল, আমার মায়ার নবীর জন্য এই খাদিজা পাগল ছিল।
আমিও খাদিজার জন্য পাগল, আমার মায়ার নবীর জন্য এই খাদিজা পাগল ছিল।
আজ আমি খাদিজার পাগল হইয়া যাও যাও যাও, এরে আজরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে জানাইয়া দাও, ও নবী আমার, আপনি টেনশন করবেন না গো নবী।
আজ আমি খাদিজার পাগল হইয়া যাও যাও যাও, এরে আজরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে জানায়া দাও, ও নবী আমার, আপনি টেনশন করবেন না গো নবী।
এই খাদিজাকে আল্লাহ মহাব্বত করতেন, আল্লাহকেও খাদিজা মহাব্বত করতেন, আপনি নবীকেও মহাব্বত করতেন।
এই খাদিজাকে আল্লাহ মহাব্বত করতেন, আল্লাহকেও খাদিজা মহাব্বত করতেন, আপনি নবীকেও মহাব্বত করতেন।
আল্লাহর বড় পাগল ছিল খাদিজা।
আল্লাহর বড় পাগল ছিল খাদিজা।
খাদিজা পাগল থাকার কারণে, আল্লাহর পাগল থাকার কারণে এই খাদিজার চেহারা বাইতুল্লাহর দিকে ঘুরবে না, এই খাদিজার চেহারাটা আমি আল্লাহর দিকে ঘুরে থাকবে।
খাদিজা পাগল থাকার কারণে, আল্লাহর পাগল থাকার কারণে এই খাদিজার চেহারা বাইতুল্লাহর দিকে ঘুরবে না, এই খাদিজার চেহারাটা আমি আল্লাহর দিকে ঘুরে থাকবে।
মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই।
নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই।
ডুবে গেলে মেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না।
ডুবে গেলে মেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না, ডুবে গেলে মেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না।
এবার খাদিজার দাফন কাফন সব শেষ হয়ে গেল।
এবার খাদিজার দাফন কাফন সব শেষ হয়ে গেল।
এবার সমস্ত সাহাবা একরাম সেখান থেকে চলে গেলেন কবরের কাছ থেকে, কিন্তু আমার মায়ার নবী যায় না।
এবার সমস্ত সাহাবা একরাম সেখান থেকে চলে গেলেন কবরের কাছ থেকে, কিন্তু আমার মায়ার নবী যায় না।
ও মায়ার নবী চলেন, বলে না আমি যাব না এখন।
ও মায়ার নবী চলেন, বলে না আমি যাব না এখন।
মায়ার নবী তো খাদিজার আবদার পূরণ করতেছে, মায়ার নবী বলতেছি, আমি এখানে বসে থাকবো।
মায়ার নবী তো খাদিজার আবদার পূরণ মায়ার নবী বলতেছি, আমি এখানে বসে থাকবো।
মায়ার নবী বসে বসে অপেক্ষা করতেছে কখন মুনকার নাকির আসবে, মুনকার নাকিরের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে যাবে।
মায়ার নবী বসে বসে অপেক্ষা করতেছে কখন মুনকার নাকির আসবে। মুনকার নাকিরের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে যাবে।
পয়গম্বর মুনকার নাকিরের তিনটা প্রশ্ন উত্তর দিয়ে যাবে।
পয়গম্বর মুনকার নাকিরের তিনটা প্রশ্ন উত্তর দিয়ে যাবে।
অনেকক্ষণ অপেক্ষা করতেছে, কোনো খবর নাই, কোনো খবর নাই, কোনো সাড়া পাইতেছে না।
অনেকক্ষণ অপেক্ষা করতেছে, কোনো খবর নাই, কোনো খবর নাই, কোনো সাড়া পাইতেছে না।
কি যেন হয়ে গেল আমার খাদিজার, কই মুনকার নাকির তো আসার কথা এখনো আসে না, কি ব্যাপার, কি হয়ে গেল?
কি যেন হয়ে গেল আমার খাদিজার, কই মুনকার নাকির তো আসার কথা এখনো আসে না, কি ব্যাপার, কি হয়ে গেল?
এরে আল্লাহর গোলাম, ওই মুনকার নাকির আসতেছে না।
এরে আল্লাহর গোলাম, ওই মুনকার নাকির আসতেছে না।
পয়গম্বর জিব্রাইলে জানায়া দেয়, এ জিব্রাইল যাও যাও, আমার ওই নবীকে জানায়া দাও।
পয়গম্বর জিব্রাইলে জানায়া দেয়, এ জিব্রাইল যাও যাও, আমার ওই নবীকে জানায়া দাও।
নবী তো অপেক্ষা করতেছে, খাদিজা আমার জন্য পাগল ছিল, আমি আল্লাহ খাদিজার জন্য পাগল হলাম, আপনি নবীর জন্য পাগল ছিল।
নবী তো অপেক্ষা করতেছে, খাদিজা আমার জন্য পাগল ছিল, আমি আল্লাহ খাদিজার জন্য পাগল হলাম, আপনি নবীর জন্য পাগল ছিল।
ও পয়গম্বর, ওই খাদিজার কবরে যে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করত,
ও পয়গম্বর, ওই খাদিজার কবরে যে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করত,
ওই তিনটা প্রশ্নের উত্তর আমি আল্লাহ স্বয়ং নিজেই দিয়ে দিলাম।
ওই তিনটা প্রশ্নের উত্তর আমি আল্লাহ স্বয়ং নিজেই
মৌত কাসিন কুল্লু নাসিন সারেবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
এজন্যই আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এজন্যই আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এরে আল্লাহর গোলাম, মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর যখন তোমাকে কবরের ভিতর রেখে আসবে, কত ভয়ঙ্কর অবস্থা জানো না রে বাবা।
এরে আল্লাহর গোলাম, মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর যখন তোমাকে কবরের ভিতর রেখে আসবে, কত ভয়ঙ্কর অবস্থা জানো না রে বাবা।
ওই কবরের ভয়ে সমস্ত সাহাবা একরামও কান্নাকাটি করেছে।
ওই কবরের ভয়ে সমস্ত সাহাবা একরাম কান্নাকাটি করেছে।
এরে আল্লাহর গোলাম, বহু ওলামা একরামও কান্নাকাটি করেন, কবরের ভয় কি নিয়ে আল্লাহর সামনে হাজিরা দিব, ওই কবরের কেমন ভয়।
এরে আল্লাহর গোলাম, বহু ওলামা একরাম কান্নাকাটি করেন, কবরের ভয় কি নিয়ে আল্লাহর সামনে হাজিরা দিব, ওই কবরের কেমন ভয়।
এজন্যই পয়গম্বর বলেন, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এজন্যই পয়গম্বর বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত।
কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত।
যারা কবরে নেক আমল নিয়ে যায় তাদের জন্য কবরটা হইল জান্নাতের বাগান, আর যারা গুনাহ নিয়ে কবরে যায় তাদের জন্য কবরটা হইল জাহান্নামের গর্ত।
যারা কবরে নেক আমল নিয়ে যায় তাদের জন্য কবরটা হইল জান্নাতের বাগান, আর যারা গুনাহ নিয়ে কবরে যায় তাদের জন্য কবরটা হইল জাহান্নামের গর্ত।
কেমন জাহান্নামের গর্ত রে মুমিন,
কেমন জাহান্নামের গর্ত রে
ওই জাহান্নামের গর্ত কেমন হবে যখন তোমাকে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা।
ওই জাহান্নামের গর্ত কেমন হবে যখন তোমাকে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা।
যখন তুমি এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারবা, তখন কবরের মাটি দুপাশ থেকে তোমাকে এমন জোরে চাপ দিবে, তোমার এক পাঁজরের হাড্ডি ভেঙ্গে চুরে অন্য পাঁজরে এইভাবে ঢুকে যাবে, তখন তোমার কেউ থাকবে না।
যখন তুমি এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারবা, তখন কবরের মাটি দুপাশ থেকে তোমাকে এমন জোরে চাপ দিবে, তোমার এক পাঁজরের হাড্ডি ভেঙ্গে চুরে অন্য পাঁজরে এইভাবে ঢুকে যাবে, তখন তোমার কেউ থাকবে না।
ওই জায়গায় তুমি শুধু কেমন করবা আল্লাহ ভালো জানে।
ওই জায়গায় তুমি শুধু কেমন করবা আল্লাহ ভালো জানে।
ওরে বাবা, চোখ দুটা বন্ধ করে চিন্তা করো, এখনো সময় আছে, সময়টা কাজে লাগাইয়া নেক আমল করা শুরু করো রে বাবা।
ওরে বাবা, চোখ দুটা বন্ধ করে চিন্তা করো, এখনো সময় আছে, সময়টা কাজে লাগাইয়া নেক আমল করা শুরু করো।